আসসালামু আলাইকুম। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্পের 64 জেলায় আবেদন চলছে। 64 জেলায় আবেদন এবং কিভাবে করবেন এবং কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো প্রায় সময় করে থাকেন, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আজকে চেষ্টা করব, ঠিক আছে? তো প্রথমত আমি কিছু জিনিস ক্লিয়ার করে নিই। তো ক্লিয়ার করার মধ্যে সর্বপ্রথম আসতেছে আমাদের 16 জেলা এবং 64 জেলা কেন? 16 জেলা আপনার 16 জেলা হলো প্রথম আমাদের যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটা হলো সাধারণত দুইটা সংশোধনী। প্রথম 16 জেলার একটি প্রথম 16 জেলায় প্রথম আমাদের 2023 সালে এটি শুরু হয় এবং পরবর্তীতে 2025 সালের 1 জানুয়ারি থেকে আমাদের বাকি 48 জেলায় প্রজেক্টটি শুরু হয়। তো যার কারণে এটাকে দুইটা সংশোধনীতে ভাগ করা হয়েছে, ঠিক আছে? 16 জেলায় এখন বর্তমানে নবম ব্যাচের আবেদন চলছে এবং বাকি 48 জেলায় আমাদের দ্বিতীয় ব্যাচের আবেদন চলতেছে। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে যত কিছু আপনাদের বিভিন্ন আছে। তো আমি ই-লার্নিংয়ের ওয়েবসাইটে চলে যাই সবার প্রথমে। তো ই-লার্নিংয়ের ওয়েবসাইটে যাওয়ার পরে, এবং আপনারা এখান থেকে চাইলে আবেদনও করতে পারবেন। ই-লার্নিংয়ের প্রথমে ওয়েবসাইটে চলে যায় এবং ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে প্রথমেই আছে যে আমার অ্যাপ্লাই নাও। তো আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করব এবং এখানে দেখেন দুইটা জিনিস আছে, যেমন উল্লেখিত শুধুমাত্র 16 জেলার আবেদন গ্রহণ করা হবে এই লিঙ্কে। এই লিঙ্কে 16 জেলার, সেটাগুলো হলো ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ। এই যে 16 জেলা আছে, এটাকে বলা হয় প্রথম সংশোধনী। এটাকে বলা হয় প্রথম সংশোধনী। এই 16টা জেলায় আপনার সুযোগ সুবিধা একরকম এবং বাকি যেই দ্বিতীয় সংশোধনী আছে যে 48টা জেলায়, এগুলার আপনার সুযোগ সুবিধা অন্যরকম, ঠিক আছে? তো এই 16 জেলার আবেদন করার জন্য এই 16 জেলার মধ্যে যদি আপনারা কেউ থাকেন তাহলে হলো আপনারা এখানে আবেদন অ্যাপ্লাই now click করে আবেদন করবেন। এবং আবেদন করার জন্য আপনি কিভাবে করবেন সেটা বলে, প্রথমত মনে করেন আপনি নেম দিলেন, মনে করেন আমি দিলাম রিয়াজ হোসাইন, দেন ফোন নাম্বার দিবেন। আপনি অবশ্যই যদি এর আগের বার একবার আবেদন করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি সেই নাম্বারটা, ফোন নাম্বারটা চেঞ্জ করে নেবেন। যেমন আমি প্রথমে দিই 06000, 18510। আচ্ছা, এটা আমি ফোন নাম্বার দিয়ে দিলাম এবং আমার ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবো অ্যাজ পার এনআইডি কার্ড। এটার মানে এটা না যে আপনার এনআইডি কার্ড যেখানে আছে সেখানেই আপনাকে আবেদন করতে হবে, মোটেও না। আপনি এখানে শুধুমাত্র আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার এটা দিয়ে আপনার যেই অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো আমি আমার দিয়ে দিলাম 14/6 ইমান্দিপুর, ঢাকা। আমি আমার এনআইডি কার্ড অনুযায়ী যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দিয়ে দিলাম এবং লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন আমি দিলাম এইচএসসি দিলাম। অবশ্যই এইচএসসির কমে কেউ দিবেন না এবং এইজ দিবেন 18 থেকে 35 বছর, এর উপরে বা নিচে হলে আবেদন হয়তো করতে পারবেন, কিন্তু আপনি প্রথম প্রাথমিক বাছাই আপনি বাদ পড়ে যাবেন, ঠিক আছে? তো আমি এখানে দিলাম, বয়স দিলাম, মনে করেন আমার বয়স 26, আমি 26 দিলাম এবং আপনার কি পার্সোনাল কম্পিউটার আছে এটাকে ইয়েস দিয়ে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে আমার ইমেলটা দিলাম, মনে করেন আমার ইমেলটা আমি দিয়ে দিলাম h01752614078@gmail.com। এবং এইখানে হলো গিয়ে প্রথম কথা, আপনি যেই ডিস্ট্রিক্টে আবেদন মানে ক্লাস করতে চাচ্ছেন বা বর্তমানে যেই ডিস্ট্রিক্টে আছেন যেই ডিস্ট্রিক্টে ক্লাস করতে চাচ্ছেন, আমি বারবার আবার বলতেছি, যেই ডিস্ট্রিক্টে আপনি ক্লাস করতে চাচ্ছেন সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে দিবেন। যেমন মনে করেন আমি লক্ষ্মীপুরে ক্লাস করতে চাচ্ছি, আমি বর্তমানে লক্ষ্মীপুরে আছি, লক্ষ্মীপুরে ক্লাস করতে চাচ্ছি, লক্ষ্মীপুর দিয়ে দিলাম। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন আপনি আপনারটা দিলেন, সর্বনিম্ন এইচএসসি, এইচএসসি নিচে দেওয়া যাবে না। পাসিং ইয়ার আমি আমার পাসিং ইয়ার দিয়ে দিলাম এবং কম্পিউটার লিটারেসি এখানে বেসিক, মিডিয়াম বা এক্সপার্ট যে কোনো একটা কিছু দেন, অবশ্যই এক্সপার্টটা বেটার হয়, তবে আপনার যেটা লিটারেসি যেরকম সেটা আপনি দিয়ে দিবেন। আমি মিডিয়াম দিয়ে দিলাম। 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিনই 8 ঘন্টা ক্লাস করতে পারবেন, এটা ইয়েস দিয়ে দেবেন। যদি ইয়েস না দেন, নো দেন, তাহলে কিন্তু আপনি প্রাথমিক বাছাই বাদ পড়বেন, ঠিক আছে? দ্বিতীয়ত আপনার এগুলো দেওয়ার পরে আপনার একটা ছবি লাগবে। ছবিটা কিভাবে করবেন আমি বলি, এখানে বলে দেওয়া হয়েছে যে 300 বাই 320, এখানে একটা আমার কথা আছে, এই 300 কিন্তু প্রস্থ আর এটা হলো দৈর্ঘ্য, জিনিসটা বুঝতে হবে, গ্রাফিক্সে যারা কাজ করেন তারা অবশ্যই বুঝবেন। তো আমি এখানে চলে যাবো কাস্টম রিসাইজ, ঠিক আছে, custom resize image photo resizer. এখানে কিছু দেখবেন যেগুলোতে কাস্টম করা যায়। তো আপনি পিক রিসাইজ করবেন, প্রথমে ফাইলটাকে চুজ করে দিবেন, আপনার যে ছবিটা আছে, ঠিক আছে। আমার এখানে কোনো ছবি নাই, বাট ঠিক আছে, আচ্ছা ছবি নাই, আমি এটাকে আমি করে দেখাচ্ছি যে আমার যে ছবিটা আছে এটাকে এইভাবে আপলোড করার পরে continue to picture, edit picture, আচ্ছা, এটা দেওয়ার পরে আচ্ছা এখানে কিন্তু কাস্টম আমি দিতে পারতেছি না, সো এই ওয়েবসাইটটা কাজ হবে না। আপনাকে আগে দেখতে হবে যে এখানে কি আপনি নিজের মতো করে বসাইতে পারতেছেন কিনা। অবশ্যই আপনাকে 300 বাই 320 একটা পিক্সেলের একটা ছবি আপনাকে দিতে হবে, না হলে ওয়েবসাইট কোনোভাবেই নিবে না, ঠিক আছে। আমি একটু দেখে নিই, ঠিক আছে। ব্রাউজ ফাইল, আবারও অন্য একটা ওয়েবসাইট চেক করব। এইভাবে যতক্ষণ পর্যন্ত না আমি করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাকে চেষ্টা করে 320 বাই 300 করতেই হবে, ঠিক আছে। 300 বাই 320 পিক্সেল করে নিতেই হবে। আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু আপনি উইথ এবং হাইট কিন্তু দিয়ে দিতে পারতেছেন, ঠিক আছে। তো আমি এখানে 300 বাই 320, আচ্ছা এটা হলো আপনার ই করা আছে, পার্সেন্টেজ পিক্সেল সাইজ লক করা আছে, ঠিক আছে। আমি এডিট ইমেজে চলে যাই, লিঙ্কটা ট্রাই করব ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, এখানে এই তালাটা হলো কি একটু এই করে নেবেন, তাহলে আর এটা কাস্টম হবে না। 320 এখানে হয়ে গেছে আমার, এটা জাস্ট আমি এখন ডাউনলোড করে নিব, ঠিক আছে। এই যে ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এই পিকচারটা অবশ্যই আপনার অবশ্যই অবশ্যই ওইখানে নিবে, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিলাম ই লার্নিংয়ের, মনে করেন এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার যে 300 বাই 320 পিকচারটা করা আছে সেই পিকচারটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর অ্যাপ্লাই করব। যেহেতু আমি অ্যাপ্লাই করতেছি না, সো শুধু শুধু অ্যাপ্লাই করার দরকার নাই। তো অ্যাপ্লাই করলে আপনাকে জাস্ট সাকসেসফুল একটা SMS দেখাবে, এর বাইরে কিছু দেখাবে না, ঠিক আছে। সাকসেসফুল SMS। তারপরে আপনাকে যে বলা হচ্ছে, যে এখানে বলা আছে নবম ব্যাচের ভর্তি রেজিস্ট্রেশন চলবে আগামী 22 মার্চ 2025 পর্যন্ত, মানে 22 মার্চ ম্যাচ শেষ হওয়ার পরে আপনাকে SMS দেওয়া হবে। মানে 22 মার্চ হয়তো বিকেলের বেলায় আপনি পেয়ে যাবেন এবং 23 মার্চ আপনাকে আপনার পরীক্ষা হবে, ঠিক আছে। আপনাকে মেসেজের মাধ্যমে টাইম এবং স্থান জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এই ছিল হলো 16 জেলায়। বারবার আমি বলতেছি যে 16 জেলা এবং 48 জেলা একটু দেখে নেবেন, ঠিক আছে। 16 জেলা, 48 জেলা, 48 জেলা সেম সিস্টেম, আবেদন ফর্ম পূরণ করানোর জন্য আপনি সেমভাবে করবেন। আপনি 16 বর্তমান ঠিকানা অনুযায়ী বর্তমানে যেখানে ক্লাস করতে পারবেন সেখানে আপনি ডিসাইড করে নেবেন যে আপনি কিভাবে কোথায় ক্লাস করতে পারবেন, ঠিক আছে, সেই হিসাবটা আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয়ত এই ছিল আপনাদের আবেদন করার একটা পদ্ধতি। এখানে কোনো টাকা পয়সা লাগে না। আপনাদেরকে অনেকে বলবে যে আসলে টাকা পয়সা লাগে, টাকা পয়সা দেন। হ্যাঁ, যদি আপনারা আবেদন করতে না পারেন তাহলে আমাকে আমার ফেসবুক পেজে আমাকে নক করবেন, ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। আর আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপেও আপনি চাইলে কথা বলতে পারেন, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয়ত হলো কাউকে কোনো প্রকার টাকা পয়সা দিবেন না। আপনি আপনার পরীক্ষার যে প্রিপারেশন আছে নিজে নিজে দিবেন। আপনি চাইলে আমাদের গ্রুপে অ্যাড হইতে পারেন এবং গ্রুপে অ্যাড হওয়ার পরে আপনার প্রিপারেশন সেখান থেকে নিতে পারবেন। মোটামুটি আশা করছি যে আপনি পাশ করবেন, ঠিক আছে। আমার আশা, আপনি যদি আমার কথা শুনেন, এখানেও সেম, এটা 20 মার্চ পর্যন্ত চলবে, ঠিক আছে। দ্বিতীয় ব্যাচের রেজিস্ট্রেশন 48 জেলায়। সো একটু বুঝা শুইনা আবেদন করেন, একটু তাড়াতাড়ি আবেদন করে ফেলেন, ঠিক আছে, তাহলে পরীক্ষাটা একটু তাড়াতাড়ি হবে। সময়টা আপনার মানে 23 তারিখে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা তাড়াতাড়ি হবে যদি সেকশন ওয়াইজ হয়, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয়ত আমি একটু প্রশ্নগুলোতে যাই, আমার যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে আমি একটু প্রশ্নগুলোতে যাই, দেখি কী কী প্রশ্ন করা হয়েছে সাধারণত। আচ্ছা, প্রথম কথা হলো কিছু প্রশ্ন আমি পেয়েছি যেগুলো আমি একটু নোট করি। প্রথমত হলো গিয়া সুযোগ সুবিধা, ঠিক আছে। সুবিধার ব্যাপারটা হলো গিয়া 16 জেলায় আপনি শুধুমাত্র যাতায়াত ভাতা হিসাবে 16 জেলায় যাতায়াত ভাতা পাবেন ডেইলি টাকা হিসেবে। আপনি যতদিন ক্লাস করবেন সেই হিসেবে আপনি 16 জেলায় শুধুমাত্র 200 টাকা হিসেবে বেতন টাকা পাবেন। তো এখানে কোনো প্রকার সকালবেলার নাস্তা বা দুপুরবেলার লাঞ্চ অথবা বিকেলবেলার নাস্তা এইসব দেওয়া হয় না। তবে এই জিনিসটা হলো কি আপনার 48 জেলা দেওয়া হয়। 48 জেলায় আপনি পাবেন হলো 48 জেলায় সকালের নাস্তা, দুপুরের খাবার, নাস্তা, এই তিনটা সুযোগ সুবিধা পাবেন। এবং আবার 200 টাকা হারে আপনি যাতায়াত ভাতাও পাবেন। আশা করি আপনাদের সকল শেষ পরীক্ষার পদ্ধতি এবং দিন তারিখ সব কিছু একই থাকবে, শুধুমাত্র আবেদনের ডেটটা ভিন্ন, একটা 20 তারিখ এবং একটাতে 22 তারিখ। সো আপনাদের আরেকটা কিছু আমি বলে রাখি, এই কথাগুলো একটু মন দিয়ে শোনেন।
সেটা হলো আপনি 16 জেলায় যারা আছেন তারা ভর্তি হয়ে প্রথম দিনে ক্লাসে গিয়ে কেউ সকালের নাস্তা এবং দুপুরের খাবার, বিকালের নাস্তা নিয়ে কোনো কথা তুলবেন না, ঠিক আছে? কোনো কথা তুলবেন না, কারণ এটা আপনাদের ইয়েতে নেই, প্রজেক্টে নেই। সো আপনি যদি কথা তোলেন তাহলে প্রথমেই আপনার ট্রেনার এবং কোঅর্ডিনেটরদের ইতে পড়বেন না, আপনাকে একটা খারাপ দিক হিসেবে নিবে যে ছেলেটা ঝামেলা বা মেয়েটা ঝামেলা করতে চাইতেছে আর কি, ঠিক আছে? কারণ আপনাকে কোনোভাবেই তারা এটা দিতে পারবে না বা প্রোভাইড করতে পারবে না, আপনাদের সেই মডিউলে নাই, ঠিক আছে? দ্বিতীয় কথা হলো গিয়ে যে যতটা সম্ভব পরীক্ষার হলে বলেন আর যেখানে বলেন আপনার একটু মার্জিতভাবে থাকার চেষ্টা করবেন। একবারে ফর্মাল থাকার দরকার নেই, কিন্তু মার্জিত, বেশি কথা কোনো বলার দরকার নেই, বেশি কথা বলবেন না। উপদেশ, ঠিক আছে? উপদেশ হলো প্রথমত হলো গিয়া পরীক্ষার দিন আপনি মার্জিত থাকবেন, কোনোভাবেই প্রশ্নের ছবি তোলার চেষ্টাও করবেন না, কোনোভাবেই প্রশ্নের ছবি তোলা যাবে না, কোনোভাবেই, আমি বারবার বলতেছি, কোনোভাবেই প্রশ্নের ছবি তোলা যাবে না। আপনি যদি কোনোভাবে প্রশ্নের ছবি তোলার চেষ্টাও করেন তাহলে আপনাকে প্রথমেই বাদ দিয়ে দেওয়া হবে, আপনি কোনোভাবেই চান্স পাবেন না, ইভেন আপনাকে মার্ক করে রাখা হবে, আপনি পরের বার তো মোটেও পাবেন না, ঠিক আছে? সো এবারই শেষ। তো প্রশ্নের ছবি তুলবেন না, যথাসম্ভব সবার সাথে ভালো ব্যবহার করবেন। আর 4 নম্বরে যেটা আমি একটু আগে বললাম সেটা হলো গিয়ে 16 জেলায় খাবার নিয়ে কেউ কোনো কথা তুলবেন না। দ্বিতীয়ত 5 নম্বরে আপনাদের যে ট্রেনারগুলো আছে, ঠিক আছে, ট্রেনাররা যথাযোগ্য কি বলে কম্পিটেন্ট, তারা সবাই NSJ level 3 level 4 করা একজন। সো তাদের থেকে যথাসম্ভব আপনি ট্রেনিংটা নেওয়ার চেষ্টা করবেন, শিখবেন, যথাসম্ভব শিখবেন, যথাসম্ভব শিখবেন, তাদের প্রশ্ন করবেন, তবে অবান্তর প্রশ্ন করবেন না। আর দ্বিতীয়ত হলো গিয়ে তাদের সাথে অবশ্যই ভালো একটা সম্পর্ক রাখবেন।
রাখবেন, সাথে তাদের সাথে বেয়াদবি কখনোই করবেন না। পরীক্ষার হলে যদি মোটেও এমন হয়ে গেছে যে স্যারের সাথে কোনো একটা কারণে কনফ্লিক্ট লেগেছে, স্যারকে যথাসম্ভব সম্মান প্রদর্শনপূর্বক তাকে সরি বলবেন এবং বলবেন যে স্যার এরপরে আর এটা হবে না। তবে বারবার বলি, প্রশ্নের ছবি তোলার চেষ্টাও করবেন না, যদি পারেন তাহলে মোবাইলটা বাসায় রেখে যাবেন, ঠিক আছে? মোবাইল সেখানে রাখার ব্যবস্থা থাকতেও পারে, নাও থাকতে পারে, ঠিক আছে? তবে মোবাইলটা বাসায় রেখে গেলে সবচেয়ে বেটার হয়, ঠিক আছে? এটাই সাধারণত ছিল আমাদের আজকের ভিডিওতে। আমরা ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে আপনার কমেন্ট বক্সে অনেকে অনেকগুলো কথা লিখেছে, যেমন আমার লাস্ট কয়েক ভিডিওতে দেখি আমি, যেমন এখানে বলছে যে ভাই আমাদের এখানে কি কাজটা, আমরা এখানে কি কাজটা শিখবো মূলত। এখানে মূলত আপনি digital marketing, graphic design, basic graphic design, basic video editing, তবে ডিজিটাল মার্কেটিংটা ভালো শিখতে পারবেন, ঠিক আছে? কোর্সের নাম হলো ডিজিটাল মার্কেটিং উইথ ফ্রিল্যান্সিং, ঠিক আছে? মূলত আপনি যদি ঠিকঠাক করে কাজ করতে পারেন তাহলে আপনি ফ্রিল্যান্সিং শিখে কোর্সে থাকাকালীন অবস্থায় আপনি আর্ন করে তারপর ওইখান থেকে বের হইতে পারবেন, ঠিক আছে? দ্বিতীয়ত এখানে একটা কমেন্ট করেছিল, দেখলাম যে লাঞ্চ দেওয়া হবে। আমি আবারও বলতেছি 16 জেলায় লাঞ্চ দেওয়া হবে, কিন্তু সরি 16 জেলায় লাঞ্চ দেওয়া হবে না, কিন্তু 48 জেলায় লাঞ্চ দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, বাকি যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবেন, সেখানে আমরা ভর্তি পরীক্ষার যেই রিটেন পরীক্ষা আছে সেটার জন্য কিছু এমসিকিউ বা এই টাইপের কিছু পড়াশোনা করি, আমি সাজেশন দিই, আপনারা সাজেশনগুলো চাইলে পড়তে পারেন, হয়তো উপকারে লাগতে পারে। আর দ্বিতীয়ত পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যদি কোনো সমস্যা পড়েন অবশ্যই পেজে একটা নক দিবেন আমাকে, ঠিক আছে? যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।